ইমানদার, কিন্তু আল্লাহ বলতেছেন সবগুলো বেঈমান। কাজেই দোস্ত, ইমানের বিষয়ে আল্লাহ পাক কিন্তু কোনো ছাড় দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। শিরক আল্লাহ কোনোদিন মাফ করবেন না। শিরকের চেয়ে ছোট যত গুনাহ হোক না কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে যে কারোটা মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন কশিন কালেও ক্ষমা করবেন না। কাজে এই জন্য এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বুঝবেন কথাটা। দেখেন, মনে করেন একজন মানুষ যদি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট এক আল্লাহর ইবাদত করলো আর পাঁচ মিনিট শুধুমাত্র দুর্গার পূজা করলো, বলেন দেখি লোকটা ইমানদার না বেঈমান? সে কিন্তু তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট কার ইবাদত করেছে, এরপরেও সে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? কারণ কি সে বেঈমান? কারণ কি? কারণ সে শিরক করেছে। আচ্ছা, পাঁচ মিনিট না, যদি এক মিনিট তেইশ ঘন্টা উনষাট মিনিট আল্লাহর ইবাদত করলো আর এক মিনিট দুর্গার পূজা করলো, ইমানদার না বেঈমান? এক মিনিট না, এক সেকেন্ড যদি প্রতিদিন সে দুর্গার পূজা করে, ইমানদার না বেঈমান? মোহতারাম হাজিরিন, এক সেকেন্ডের জন্য যদি কেউ আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা করে, অন্য কারো ইবাদত করে, আর কিছু হলে হাজি হতে পারে, পাজি হতে পারে, গাজী হতে পারে, ইমানদার হতে পারে না। মোহতারাম হাজিরিন, এই কথা বহুত জরুরি। আলহামদুলিল্লাহ, আমার দেশের মানুষ, আমাদের দেশের মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে একটা জিনিস আছে, তাওহীদ ফিল ইবাদাহ, অর্থাৎ ইবাদতের একত্ববাদের ক্ষেত্রে তারা সতর্ক এবং সোচ্চার। এই জন্য কোন মুসলমান, কোন ইমানদার কোনদিন দুর্গাকে এক সেকেন্ডের জন্য পূজা দিবে না। কোনদিন কোন মুসলমান কোন মূর্তিকে এক মিনিটের জন্য ইবাদত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে গাফলতি করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ গাফলতি করতে পারে, আল্লাহর সামনে সেজদা দিতে ভুল করতে পারে, কিন্তু অন্য কোন গায়রুল্লাহর, অন্য কোন দেবদেবতার, অন্য কোন তাগুতের ইবাদত করবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করে না। কেন বরদাস্ত করে না? কারণ তারা জানে যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করলে ঈমান থাকে না, শিরক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু বন্ধুগণ, যেইভাবে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করলে যেরকম ঈমান থাকে না, কারণ ইবাদতের মালিক একমাত্র কে? ঠিক একইভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো অন্য কেউ আইন তৈরি করে, তাহলে সেও তো যেমন নাকি আল্লাহর জায়গায় অন্য কাউকে ইবাদত করলে সে যেরকম তাগুত হয়, আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য কেউ আইন তৈরি করলে সেও তো তাগুত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে এই সকল তাগুত যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে তারা আইন রচনা করে, যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে বিধান রচনা করে, অসংখ্য অগণিত নামধারী মুসলমান তাদের অনুসরণ করে, অসংখ্য অগণিত নামধারী মুসলমান এই সকল তাগুতের অনুসরণ করে, অথচ আবার তারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলেও দাবি করে। মোহতারাম হাজরিন, এই কথা, এই যে তাওহীদ ফিল হাকিমিয়া, আইন তৈরি করবার ক্ষেত্রে যে আমার আল্লাহর একত্ববাদ, এই একত্ববাদের ক্ষেত্রে মানুষের মধ্যে বহু ত্রুটি বিচ্যুতি আছে। আমি বলবো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান এই তাওহীদ ফিল হাকিমিয়া আইনের ক্ষেত্রে আল্লাহর তাওহীদ এবং একত্ববাদকে মানতেছে না। আইন তৈরি করবার ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ না মানবার কারণে তারা সব বেঈমানে পরিণত হয়েছে। কিন্তু সেই ব্যাপারে তাদের কোনো খবর নাই। কেন খবর নাই? কারণ এই বিষয়ে সমাজে আলোচনা নাই। কেন আলোচনা নাই? কারণ এই বিষয়ে আলোচনা করলে যারা তাগুত এবং তাদের দোসর, এই তাগুত এবং তাদের দোসরেরা এই ধরনের আলোচনা করতে গেলে আমাদের কণ্ঠরুদ্ধ করে দিতে চায়। তারা অন্যান্য আলোচনা বরদাস্ত করে নেয়। আপনি নামাজের আলোচনা করেন, তারা সমস্যা করবে না। আপনি রোজার আলোচনা করেন, তাদের সমস্যা নাই। আপনি যাকাতের আলোচনা করেন, তাদের সমস্যা নাই। পর্দা পুশিদার আলোচনা করেন, তাও সমস্যা নাই। পিতামাতার সেবা করার আলোচনা করেন, ওয়াজ করেন, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি আইন তৈরি করবার ক্ষেত্রে তাগুতের বিরুদ্ধে কথা বলতে যাইবেন, যখনই আপনি আইন তৈরি করবার ক্ষেত্রে যারা আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করে তাদের বিরুদ্ধে যখনই আপনি কথা বলতে চাইবেন, তখন এই তাগুতি শক্তিগুলো এটাকে রাজনীতি আখ্যায়িত করবে আর বলবে রাজনৈতিক আলোচনা হুজুররা করতে পারবে না। এই জন্যই আমাদের সাথে ওদের সংঘাত, আর এই জন্যই ওরা আমার কণ্ঠরুদ্ধ করে দিতে চায়। আপনারা জানেন আমি অন্য আলোচনা কম করি, আমি অন্য বিষয়ে কথা কম বলি, আমি সেই বিষয়গুলোতেই কথা বলি যেই বিষয়গুলোতে আমাদের রাষ্ট্র এবং রাজনীতিতে গলদ আছে।
আমি সেই বিষয়ে কথা বলি, রাজনীতির মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী যেই ধারাগুলো আছে, আমি সেই বিষয়ে কথা বলি। রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম, আল্লাহর কোরআন, আল্লাহর পয়গম্বরের আদর্শের বিরুদ্ধে যা কিছু আছে সেটার বিরুদ্ধে আমরা কথা বলি। তারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিতে চায়। শুধু রুদ্ধ করে দিতে নয়, বরং গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে বিগত ফ্যাসিবাদী, জালিম, স্বৈরাচারী, ফ্যাসিবাদী যুগের নব্য ফেরাউন শেখ হাসিনা গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে আমার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। মোহতারাম হাজরিন, মুসলমানদের ট্যাক্সে পরিচালিত রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান, প্রত্যেকটি গোয়েন্দা সংস্থা, পুলিশ এবং প্রশাসনকে গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। আমার অপরাধ একটাই, আমি বাবরি মসজিদের পক্ষে কথা বলেছিলাম। আমার অপরাধ ছিল আমি তাগুতের বিরুদ্ধে কথা বলেছিলাম। আমার অপরাধ ছিল মুসলমানদের খুনি গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এগুলো আমাদের ইমানি দায়িত্ব। জনগণের ইমানকে রক্ষা করবার জন্য তাগুতের পরিচয় আমরা জাতির সামনে তুলে ধরবই। ইসলামের অন্যান্য বিধান যেরকম মাহফিলগুলোতে আলোচনা হবে, মুসলমানদের ব্যক্তিগত আমল আখলাকের কথা যেরকম মাহফিলে আলোচনা হবে, নামাজ রোজা সহ ইবাদত বন্দেগীর কথা যেভাবে মাহফিলগুলোতে আলোচনা হবে, আল কোরআনের রাজ কায়েম করবার কথা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা, ইসলামী রাজনীতির কথাও মাহফিলগুলোতে আলোচনা করতে হবে। তবে দলীয় রাজনীতির কথা মাহফিলে না বলাই ভালো। আমি দলীয় রাজনীতির কথা ওয়াজ মাহফিলগুলোতে বলা পছন্দ করি না। এই জন্য কোনো সময় আমার আলোচনার মধ্যে মাহফিলে দলীয় রাজনীতির কথা পাবেন না। আমি রাজনীতির কথা বলি, তবে শুধুমাত্র আল কোরআনের রাজনীতির কথা বলি। আমি রাজনীতির কথা বলি, সেই রাজনীতির কথা যে রাজনীতি আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আমি সেই রাজনীতির কথা বলি যেই রাজনীতি বাস্তবায়ন করবার জন্য আমার নবী দুনিয়াতে প্রেরিত হয়েছিলেন। আমি সেই রাজনীতির কথা বলি যেই রাজনীতি করবার জন্য আমার নবী তার জীবদ্দশায় সাতাশটি জিহাদে সশরীরে অংশগ্রহণ করেছিলেন।
আমরা সেই রাজনীতির কথা বলি যেই রাজনীতির জন্য আমার নবী ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করিয়েছিলেন। আমি সেই রাজনীতির কথা বলি যেই রাজনীতির জন্য হযরত সাইয়্যিদুনা হামজা ইবনে আব্দুল মুত্তালিব শাহাদাত বরণ করেছিলেন, যেই রাজনীতির জন্য সাহাবায়ে কেরাম অকাতরে জীবন দিয়েছিলেন, সেই রাজনীতির কথা আমরা বলবো, বলতে থাকবো, জীবন থাকলেও বলবো, জীবনের পরোয়া না করতে গেলে জীবনের পরোয়া আমরা করব না। আল্লাহর কোরআনের কথা বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি কথা বলতেছিলাম যে তাগুতের পরিচয় দিয়েছি আপনাদের কাছে, তবে কথা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে যে সকল তাগুতগুলি আছে সেই তাগুতের পূজা কোনো মানুষ সাধারণত করে না, অর্থাৎ কোনো মুসলমানরা সেই ইবাদতের ক্ষেত্রে কোনো তাগুতের পূজা করে না। কিন্তু অধিকাংশ মুসলমান, নামধারী মুসলমান যারা রয়েছে, তারা এই আইন তৈরি করবার ক্ষেত্রে, আইন তৈরি করবা, আইন তৈরি করার যে তাওহীদ, বিধান তৈরি করবার যে তাওহীদ, এই তাওহীদের ক্ষেত্রে অধিকাংশ নামধারী মুসলমান আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে না। অধিকাংশ নামধারী মুসলমান তাগুতের আইনকে বিশ্বাস করে। বহু মুসলমান আল্লাহর আইনের পরিবর্তে তাগুতের আইনকে বেশি পছন্দ করে। বহু মুসলমান তারা ইসলামের নাম ধারণ করে ইমানের পরিচয় দিয়ে আল্লাহর জমিনে তাগুতের আইন বাস্তবায়ন করবার জন্য রাজনীতি করে। আমি বলি, ও মুসলমান, তুমি রাজনীতি করবা কি করবা না সেটা তোমার বিষয়, তবে যদি তুমি মুসলমান হয়ে থাকো, তুমি যদি ইমানদার হয়ে থাকো, আর যদি রাজনীতি করতে চাও, তাগুতের আইন বাস্তবায়নের রাজনীতি কোনো ইমানদার করতে পারে না। ইমানদার রাজনীতি করলে একমাত্র আল্লাহর আইন বাস্তবায়নের জন্য, আল কোরআনের সমাজ করবার জন্য রাজনীতি করবে। মোহতারাম হাজিরিন, সুতরাং আইনের বিষয়টা খুব জটিল একটা বিষয়, এটার সঙ্গে ইমানের সম্পর্ক, সরাসরি ইমানের সম্পর্ক। আমি আবার আপনাদের সম্মুখে আল্লাহর কোরআনের ওই আয়াতটা তেলাওয়াত করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই।